বাবা, এটা কি? এটা কি ঢুকেছে?
না, কি বক্সটা কিছুই হচ্ছে না, ও ছিঁড়ে দেয়।
কার কার এটা? উড়ি বাবারে, উড়ি বাবারে, এটা কিসে? ও বাবা, এটা কার পার্সেল?
কি রে? কিছু নেই।
এ মা, ফাটানোর জন্য দিয়েছে পার্সেলে, এটা ফাটানোর জন্য দিয়েছে।
হাতানোর জন্য দিয়েছে একটা।
এইটা অর্ডার করেছিলে রে তুমি?
না না, এটা মামাই।
মামায়ের কি অর্ডার করেছিলে গো?
এটা আর কিছু নেই, এটা ছিল
আর কিছু নেই? ও এটাই ছিল। তাহলে মনে হয় প্রোডাক্টটা মামা নিয়ে নিয়েছে। যেটা ও এটা কাগজ, এই দুটোই তাহলে মনে হয় অর্ডার করেছিল।
আর একটা কাগজ
এই যে ফাটানোর জন্য, তোমার ফাটানোর জন্য এই জিনিসটা আর কাগজটা, এই দুটোই অর্ডার করেছিল। এই দুটো পাওয়া গেল, তাহলে ভালোই হলো। তুমি যে নিচে গেলে কি দিলা সর্দি তোমাকে? না রিয়া, কি দিল?
বন্ধ ছিল। কি দিলে?
কি দিল সর্দি তোমাকে?
ডিয়ার মিল্ক,
ডিয়ার মিল্ক। তুমি আমার সঙ্গে একটু শেয়ার, বাদাম চকলেট?
বাদাম চকলেট।
ও তো তুমি আমার সঙ্গে তো শেয়ার করলে না।
তোমাকে তো দিয়েই দিলে।
আমাকে কোথায় দিলে? তুমি তো দিদিকে এসে দিলে যে দিদি নাও। তুমি আমাকে দিলে? দিদিকে দিয়েছো, দিদি খেয়ে নিয়েছে। আমাকে একটু দিতে পারতে তো।
তোমাকে দিয়েছি, আমি সব দেখেছি।
তাই দুষ্টু ছেলে, এটা ফাটাচ্ছিস, খুব মজা লাগছে। এটা ফাটানোর জন্য মামা তোর জন্য কি অর্ডার করেছে মামাই?
এটা আমার জন্য অর্ডার করেছে, একটাও জন থাকলে না, আমরা কাল সকালে এসে খেলবো।
তাই? ও এটা তোর জন্য অর্ডার করেছে, তুই এটা কালকে সকালে এসে খেলবি? আচ্ছা, আমি যখন ছিলাম না ততক্ষণ তুই কি করলি?
নিচে যাচ্ছিলাম, জাম্প করতে যাচ্ছিলাম,
তারপর কি করতে যাচ্ছিলিস?
জাম্প।
নিচে গিয়ে দুষ্টু করতে যাচ্ছিলিস? তারপরে সর্দি কি বললো? সর্দি কি বললো বল?
এই কিছু দেওয়া হবে না, একটা কিছু নিয়ে তারপর যা, অনেক কথা আছে, ওইগুলো আমরা খাবো আমরা।
হ্যাঁ, কিছু দেওয়া হবে না। ও বললো কিছু, তাই বললো সর্দি যে অনেক কিছু আছে ওগুলো আমরা খাবো, তুই একটা কিছু নিয়ে যা। ঠিক আছে, আমি সর্দিকে জিজ্ঞেস করবো তো।
সব আমি খেয়েছি, একটাই ছিল।
সব তুই খেয়েছিস আর সর্দি তোকে বলেছে সব আমরা খাবো, তার আমি চাই না নিচে সর্দিকে জিজ্ঞাসা করবো যে সর্দি তুমি নাকি বলেছো, সর্দি নাকি ওকে বলেছে যে কি দাও যে আর এগুলো সব আমরা খাবো, তুই একটা একটা কিছু নিয়ে চলে যা, এগুলো নাকি বলেছে। আমি সর্দিকে নিচে গিয়ে জিজ্ঞাসা করবো, দেখবো কি বলে।
দৃষ্টি দৃষ্টি করেছি।
দুষ্টু করেছিস? কি দুষ্টু করলি?
পার্সেলটা কার?
পার্সেলটা তোমার জন্য অর্ডার করেছে, ওই যে তুমি ফাটাবে তার জন্য অর্ডার করেছে মামাই।
হ্যাঁ,
তুমি বললে না ফাটাবো, ফাটানোর জন্য মামাই অর্ডার করেছে।
আরো একটা পার্সেল, এটা একটা ব্যাগ।
আরও একটা পার্সেল আছে। ও বাবা, ওটা পার্সেল নাকি? ওটা তো এমনি ব্যাগ, ওটা তো দোকানের ব্যাগ।
কি আছে রে ওর ভিতরে? সানগ্লাস। ওটা সানগ্লাসের বক্স কিন্তু বাবা, ওটা কিন্তু তুমি নিও না, দুষ্টু করো না বাবা, এখানে দিয়ে যাও, এখানে দিয়ে যাও, তুমি তো গুড বয় বাবা। তুমি ওটা কার সানগ্লাস বলো?
ভুতুকে ডাকি ডাকি।
ভুতুকে ডেকে কি করবি? ভুতুকে ডেকে কি করবি? তুই এখানে আয়, সানগ্লাসটা দে, সানগ্লাসটা দে।
যখন কারেন্ট চলে যাবে তখন বুঝতে পারবে।
কোথায় চলে গেলি? আবার দরজা আটকাচ্ছিস, সানগ্লাসটাকে ফেলে দিলি তুই? আমি উঠবো কি?
তাই গেছে। তাতে কি হয়েছে?
তাতে কি হচ্ছে, ভেঙে যাবে না? দাঁড়া, তোর জন্য আমি কাঁচকলা এনেছি, খাবি?
আর কি হয়েছে জানো?
কাঁচকলা খাবি?
ছেলে বলছে ক্যাশ কলা, ক্যাশ কলা।
দুষ্টু ছেলে কোথাকারে, সানগ্লাসটা নিয়ে আয়, যা যা আমার সানগ্লাসটা নিয়ে আয়, যা।
না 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 না।
তোর সানগ্লাসটা বাড়িতে চল, তোর সানগ্লাসটা যদি না ফেলে দিয়েছি। তোকে যে বলে গেছিলাম দিদির কাছে একটু পড়তে বসবি, পড়তে বসেছিস?
দিদির কাছে বললাম পড়তে বসবো না।
কেন বললি? টাকা না না পড়াশোনা করলে বড় হওয়া যাবে না, তুমি কিছু শিখতে পারবে না, ভালোই হবে, তুমি বোকা থাকবে, কিচ্ছু পারবে না শিখতে, তখন সব বোকা হয়ে যাবে, সবাই তোমার থেকে চালাক হয়ে যাবে, স্মার্ট হয়ে যাবে, তুমি বোকা হয়ে যাবে।
না বলে কি করবো? আমি।